আমরা মুসলমান ওই জাতির নাম যেই জাতি তিন হাজার কাফের বেঈমানের সামনে একজন মুসলমান কোনো সময় মাথা নত করে নাই।
আমরা মুসলমান ওই জাতির নাম, যেই জাতি তিন হাজার কাফের বেঈমানের সামনে একজন মুসলমান কোন সময় মাথা নত করে নাই।
আমরা মুসলমান ওই জাতির নাম।
আমরা মুসলমান ওই জাতির নাম।
মদিনার জমিনে ভূমিকম্প আরম্ভ হয়েছে।
মদিনার জমিনে ভূমিকম্প আরম্ভ হয়েছে।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর তিনার হাতের লাঠি মুবারক দ্বারা মদিনার জমিনের মধ্যে গুতা দিয়া বলে, মদিনার মাটি থেমে যাও।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর তিনার হাতের লাঠি মুবারক দ্বারা মদিনার জমিনের মধ্যে গুতা দিয়া বলে, মদিনার মাটি থেমে যাও।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনার হাতের লাঠির গুতার ইশারায় মদিনার মাটির ভূমিকম্প বন্ধ হয়ে গেছে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হাতের লাঠির ইশারায় মদিনার মাটির ভূমিকম্প বন্ধ হয়ে গেছে।
কিয়ামতের আগ পর্যন্ত ওই মদিনার জমিনে আর কোনোদিন মাটি পানি ভূমিকম্প হবে না।
কিয়ামতের আগ পর্যন্ত ওই মদিনার জমিনে আর কোনোদিন মাটি পানি ভূমিকম্প হবে না।
আল্লাহর নবীর সাহাবীরা, আমরা কেমন মুসলমান আমাদের পরিচয় আরো জানতে হবে।
আল্লাহর নবীর সাহাবীরা, আমরা কেমন মুসলমান আমাদের পরিচয় আরো জানতে হবে।
আল্লাহর নবীর সাহাবী আফ্রিকার জঙ্গলে গিয়েছেন ভাষণ দেওয়ার জন্যে।
আল্লাহর নবীর সাহাবী আফ্রিকার জঙ্গলে গিয়েছেন ভাষণ দেওয়ার জন্য, সাহাবায়ে কেরাম কালিমার দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকার জঙ্গলে গিয়েছেন।
সাহাবাই কারাম কালিমার দাওয়াত দেওয়ার জন্যে আফ্রিকার জঙ্গলে গিয়েছেন। আফ্রিকার জঙ্গলের মধ্যে যখন সাহাবীরা যায়, সাহাবীরা যাওয়ার পরে পরে আল্লাহর নবীর সাহাবীরা আফ্রিকার জঙ্গলের মধ্যে গিয়েছে ভাষণ দেওয়ার জন্যে, দাওয়াত দেওয়ার জন্যে।
আফ্রিকার জঙ্গলের মধ্যে যখন সাহাবীরা যায়, সাহাবীরা যাওয়ার পরে পরে আল্লাহর নবীর সাহাবীরা আফ্রিকার জঙ্গলের মধ্যে গিয়েছে ভাষণ দেওয়ার জন্য, দাওয়াত দেওয়ার জন্য।
এমতো অবস্থায় সারাদিন মুসলমানেরা কালিমার দাওয়াত দিতে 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 রাত্রি থেকে এক পর্যায়ে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, মুসলমানদেরকে কোনো কাফের বেঈমানের বাচ্চারা থাকার কোনো জায়গা দেয় না।
এমন অবস্থায় সারাদিন মুসলমানেরা কালিমার দাওয়াত দিতে দিতে রাত্রি থেকে এক পর্যায়ে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, মুসলমানদেরকে কোন কাফের বেঈমানের বাচ্চারা থাকার কোনো জায়গা দেয় না।
মুসলমানদের উপরে এত পরিমাণ জুলুম আর নির্যাতন, মুসলমানদেরকে সেই জায়গার মধ্যে থাকতে দেয় না।
মুসলমানদের উপরে এত পরিমাণ জুলুম মুসলমানদেরকে সেই জায়গার দেয় না।
এক পর্যায়ে মুসলমানদের ওই যুদ্ধের সেনাপতি ইনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে আজকে আমরা আফ্রিকার এলাকার মধ্যে বসবাস করব না, আজকে আমরা সবাই চলো যাইয়া আফ্রিকার জঙ্গলের মধ্যে অবস্থান করি।
এক পর্যায়ে মুসলমানদের ওই যুদ্ধের সেনাপতি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে আজকে আমরা আফ্রিকার এলাকার মধ্যে বসবাস করব না, আজকে আমরা সবাই চলো যাইয়া আফ্রিকার জঙ্গলের মধ্যে অবস্থান করি।
আল্লাহর নবীর সাহাবীদের একটা জামাত আফ্রিকার জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে।
আল্লাহর নবীর সাহাবীদের একটা জামাত আফ্রিকার জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে।
আফ্রিকার জঙ্গলের মধ্যে সাহাবী প্রবেশ করতে দেরি হয়েছে।
আফ্রিকার জঙ্গলের মধ্যে সাহাবী প্রবেশ করতে দেরি হয়েছে।
সাহাবী একজন উঁচা দ্বীপের মধ্যে দাঁড়ায়া ডাক দিয়া বলতেছে, হে আফ্রিকার জঙ্গলের সমস্ত পশু পাখি, তোমরা কান খুলে শুনিয়া রাখো, আফ্রিকার জঙ্গলের মধ্যে এমন একটা জামাত প্রবেশ করেছে, যেই জামাত মদিনা থেকে তোমাদের কাছে এসেছে।
সাহাবী একজন উঁচা দাঁড়ায়া ডাক দিয়া বলতেছে, হে আফ্রিকার জঙ্গলের সমস্ত পশু পাখি তোমরা কান খুলে শুনিয়া রাখো, আফ্রিকার জঙ্গলের মধ্যে এমন একটা জামাত প্রবেশ করেছে, যেই জামাত মদিনা থেকে তোমাদের কাছে এসেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আফ্রিকার জঙ্গলের মধ্যে যখন এমনভাবে ভাষণ দেওয়া শুরু করেছে, হঠাৎ করে ডাক দিয়া বলে, রে আফ্রিকার জঙ্গলের সমস্ত পশু পাখি, তোমরা এই মুহূর্তে এই জঙ্গল থেকে বের হয়ে যাও।
আফ্রিকার জঙ্গলের মধ্যে যখন এমন ভাবে ভাষণ দেওয়া শুরু করেছে, হঠাৎ করে ডাক দিয়া বলে, রে আফ্রিকার জঙ্গলের সমস্ত পশু পাখি, তোমরা এই মুহূর্তে এই জঙ্গল থেকে বের হয়ে যাও।
এই জঙ্গলের মধ্যে আজকের রাত্রির জন্য যিনারা অবস্থান করবে, ইনারা সাধারণ কোনো মানুষ নয়, ইনারা হলো আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সমস্ত সাহাবাই কেরাম।
এই জঙ্গলের মধ্যে আজকের রাত্রির জন্য যিনারা অবস্থান করবে, ইনারা সাধারণ কোন মানুষ নয়, ইনারা হলো আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সমস্ত
আল্লাহ নবীর সাহাবী এমন ভাবে ভাষণ দিতে দেরি হয়েছে, সাথে সাথে সাপ তার বাচ্চাকে মুখের মধ্যে কামড় দিয়া, সাথে সাথে বাঘ তার বাচ্চাকে মুখের মধ্যে কামড় দিয়া, বাদর তার বাচ্চাকে বুকের মধ্যে লইয়া মুহূর্তের মধ্যে জঙ্গল খালি করে দিয়েছে।
আল্লাহ নবীর সাহাবী এমন ভাবে ভাষণ দিতে দেরি হয়েছে, সাথে সাথে সাপ তার বাচ্চাকে মুখের মধ্যে কামড় দিয়া, সাথে সাথে বাঘ তার বাচ্চাকে মুখের মধ্যে কামড় দিয়া, বাদর তার বাচ্চাকে লইয়া মুহূর্তের মধ্যে জঙ্গল খালি করে দিয়েছে।
মুসলমানরা রাত্রির বেলা আফ্রিকার জঙ্গলের মধ্যে অবস্থান করতে আছেন।
মুসলমানরা রাত্রির বেলা আফ্রিকার জঙ্গলের মধ্যে অবস্থান করতে আছেন।
সকালবেলা আফ্রিকা এলাকার মানুষেরা ঘুম থেকে জাগ্রত হয়ে তাকাইয়া দেখে একজনের ঘরের দরজার সামনে বাঘ, আরেকজনের ঘরের দরজার সামনে অজগর সাপ, আরেকজনের ঘরের দরজার সামনে বিষাক্ত বিষাক্ত প্রাণীগুলা ঘোরাফেরা করে।
সকালবেলা আফ্রিকা এলাকার মানুষেরা ঘুম থেকে জাগ্রত হয়ে তাকাইয়া দেখে একজনের ঘরের দরজার সামনে বাঘ, আরেকজনের ঘরের দরজার সামনে অজগর সাপ, আরেকজনের ঘরের দরজার সামনে বিষাক্ত বিষাক্ত প্রাণীগুলা ঘোরাফেরা করে।
এক পর্যায়ে তাদের নেতা তাদের প্রধানের কানে খবরটা চলে গেলে প্রধান ডাক দিয়া বলে, এটা সমস্ত প্রাণী তোমরা যা দেখো এটা দেশের কোনো, এই এলাকার কোনো প্রাণী নয়, এই সমস্ত প্রাণীরা থাকে আফ্রিকার জঙ্গলের ভিতরে।
এক পর্যায়ে তাদের নেতা তাদের প্রধানের কানে খবরটা চলে গেলে প্রধান ডাক দিয়া বলে, এটা সমস্ত প্রাণী তোমরা যা দেখো এটা দেশের কোনো, এই এলাকার কোনো প্রাণী নয়, এই সমস্ত প্রাণীরা থাকে আফ্রিকার জঙ্গলের ভিতরে।
এখন তাদের মনের মধ্যে বড় চিন্তা শুরু হয়ে গেল যে আফ্রিকার জঙ্গলের পশু পাখি বিষাক্ত জীবজন্তুগুলা আমাদের গ্রামের মধ্যে কেমনভাবে প্রবেশ করেছে।
এখন তাদের মনের মধ্যে বড় চিন্তা শুরু হয়ে গেল আফ্রিকার জঙ্গলের পশু পাখি বিষাক্ত জীবজন্তুগুলা আমাদের গ্রামের মধ্যে কেমন প্রবেশ করেছে, এরকম চিন্তা ভাবনা করতে করতে তিনারা এক পর্যায়ে দেখতে পাইলেন গত রাত্রিতে
এরকম চিন্তা ভাবনা করতে করতে তিনারা এক পর্যায়ে দেখতে পাইলেন, গত রাত্রিতে যেই জামাত আমরা আমাদের আফ্রিকার জঙ্গলের এলাকার মধ্যে থাকতে দেই নাই, ওই আফ্রিকার জঙ্গলের মানুষ আমরা ওই জামাতকে বলতে, আমরা ওই জামাতকে চিনতে ভুল করে ফেলেছি, কিন্তু আফ্রিকার জঙ্গলের পশু পাখি ওই জামাতকে চিনতে ভুল করে নাই।
আমরা আমাদের আফ্রিকার জঙ্গলের এলাকার মধ্যে থাকতে দেই নাই, ওই আফ্রিকার জঙ্গলের মানুষ আমরা ওই জামাতকে বলতে, আমরা ওই জামাতকে চিনতে করে ফেলেছি, কিন্তু আফ্রিকার জঙ্গলের পশু পাখি ওই জামাতকে চিনতে ভুল করে নাই।
আজকে তাকাইয়া দেখো গো, ওই জামাতের কারণে আফ্রিকার জঙ্গলের সমস্ত পশু পাখি জঙ্গল ফাঁকা করে দিয়েছে এবং তাদের জন্যে এই পুরা আফ্রিকার জঙ্গলকে উন্মুক্ত করে দিছে।
আজকে তাকাইয়া দেখো গো, ওই জামাতের কারণে আফ্রিকার জঙ্গলের সমস্ত পশু পাখি জঙ্গল ফাঁকা করে দিয়েছে এবং তাদের জন্য এই পুরা আফ্রিকার জঙ্গলকে
আমরা মুসলমান ওই জাতির নাম, যে জাতি দাজলা নদীর উপর দিয়া যুদ্ধের গোড়া তার করেছি, যুদ্ধের গোড়া পার করেছি, বিন্দু পরিমাণ যুদ্ধের গোড়ার পায়ের মধ্যে কোনো পানি পর্যন্ত পড়ে নাই।
আমরা জাতির নাম যে জাতি দাজলা নদীর উপর দিয়া যুদ্ধের ঘোড়া পার করেছি, যুদ্ধের ঘোড়া পার করেছি, বিন্দু পরিমাণ যুদ্ধের ঘোড়ার পায়ের মধ্যে কোনো পানি পর্যন্ত পড়ে নাই।
আমরা মুসলমান ওই জাতির নাম, যে জাতি দাজলা নদী পার হয়েছে আল্লাহু আকবারের মাধ্যমে।
আমরা মুসলমান ওই জাতির নাম যে জাতি দাজলা নদী পার হয়েছে আল্লাহু আকবারের মাধ্যমে।
আমরা মুসলমান ওই জাতির নাম, যে জাতি যে জাতি সমস্ত জায়গাতেই শুধু বিজয়ী, সমস্ত জায়গাতেই শুধু বিজয়ী।
আমরা মুসলমান ওই জাতির নাম যে জাতি যে জাতি সমস্ত জায়গাতেই শুধু বিজয়ী, সমস্ত জায়গাতেই শুধু বিজয়ী।
আর দুনিয়ার দুই চারজন কাফের বেঈমানদের সামনে এই মুসলমান কোনো দিন মাথা নত করতে পারে না।
আর দুনিয়ার চারজন কাফের বেঈমানদের সামনে এই মুসলমান কোনদিন মাথা নত পারে না।
আজকে দুই একদিন পর পরেই দেখা যায় ভারত থেকে এক গোতা, বাংলাদেশের দিকে এক আক্রমণ শুরু হয়, আমেরিকা থেকে এক আক্রমণ শুরু হয়, ব্রিটেনের দিক থেকে এক আক্রমণ শুরু হয়।
আজকে দু একদিন পর পরে দেখা যায় ভারত থেকে এক গোটা, বাংলাদেশের দিকে এক আক্রমণ শুরু হয়, আমেরিকা থেকে এক আক্রমণ শুরু হয়, ব্রিটেনের দিক থেকে এক আক্রমণ শুরু হয়।
যত পরাশক্তি থাকুক না কেন, মুসলমান যেখানে আল্লাহু আকবারের স্লোগান দিবে, সমস্ত কাফের বেঈমানের অস্ত্রের শক্তি, সমস্ত কাফের বেঈমানের বোমা বারুদের শক্তি, একজন মুসলমান ইমানদারের আল্লাহু আকবারের সামনে কিয়ামত পর্যন্ত তারা নিজেদেরকে হার মানতে বাধ্য হবে।
যত পরাশক্তি না কেন, মুসলমান যেখানে আল্লাহু আকবারের স্লোগান দিবে, সমস্ত কাফের বেঈমানের অস্ত্রের শক্তি, সমস্ত কাফের বেঈমানের বোমা শক্তি, একজন মুসলমান ইমানদারের আল্লাহু আকবারের সামনে কিয়ামত পর্যন্ত তারা নিজেদেরকে হার মানতে বাধ্য হবে।
আমার মুসলমান ভাই, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাহাবী, আল্লাহর নবী আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাত ফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা।
আমার মুসলমান ভাই, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাহাবী আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদেরকে বিজয়ী দান করব আমি আল্লাহ। দুনিয়ার সমস্ত শক্তি যদি মুসলমানদের বিপক্ষে চলে যায়, দুনিয়ার সমস্ত শক্তি যদি মুসলমানদের বিপক্ষে চলে যায়, আল্লাহ যদি মুসলমানদের সহায় থাকে, দুনিয়ার সমস্ত শক্তি ফেল মারবে, দুনিয়ার কামান বিমান ফেল মারবে, দুনিয়ার সমস্ত টাকা পয়সা ফেল মারবে। আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদেরকে বিজয়ী দান করে দিবে।